আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি, সেটি হলো তলপেটে ব্যথা। আপনারা আগের থেকেই জেনে গেছেন যে তলপেটে ব্যথা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তলপেটে ব্যথা অনেক কারণে হতে পারে, যেমন মূত্রনালীতে সংক্রমণ, গর্ভাবস্থা, বদহজম, কিডনিতে পাথর, কোষ্ঠকাঠিন্য, endometriosis, peptic ulcer, irritable bowel syndrome সংক্ষেপে যাকে বলা হয় আইবিএস, কিংবা ডিম্বস্ফোটনের সময় ব্যথা, মাসিকের সময় ক্রাম্প। এছাড়াও তলপেটে ব্যথার আরও কিছু কারণ রয়েছে, যেমন আপনার শরীরে মানসিক চাপ, শারীরিক চাপ, অন্ত্রে প্রদাহজনিত সমস্যা, ফুড অ্যালার্জি বা food poisoning, appendicitis, cancer, flu. এছাড়াও তলপেটে ব্যথা জেনিটোনারি সিস্টেম থেকে উদ্ভূত হতে পারে। এই সিস্টেমে রয়েছে কিডনি, মূত্রাশয় এবং প্রজনন অঙ্গসমূহের নানা রকম সমস্যা থেকে এই তলপেটে ব্যথা হতে পারে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানব, তাই একটু ধৈর্য সহকারে বা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের দারুণ কাজ হতে পারে। নমস্কার বন্ধুরা, তলপেটে ব্যথা একটি বিরক্তিকর এবং অস্বস্তিকর উপসর্গ হতে পারে, যা সমস্ত বয়সেই এটি হতে পারে। তলপেটে ব্যথার কারণগুলি নানা রকম কারণ হতে পারে। গ্যাস কিংবা কোষ্ঠকাঠিন্যের মতো ছোটোখাটো সমস্যা থেকে শুরু করে গুরুতর সমস্যা যেমন অ্যাপেন্ডিসাইটিস কিংবা কিডনিতে পাথর ইত্যাদির কারণেও তলপেটে ব্যথা হতে পারে, যার ফলস্বরূপ আপনার দেহে বা শরীরে নানারকম অস্বস্তি কিংবা ব্যথার সৃষ্টি হতে পারে। আপনার সহজ কাজগুলিকে নানা রকম চ্যালেঞ্জিং অবস্থার মতো তৈরি করতে পারে। বন্ধুরা, আজ আমরা এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি যে আপনারা এই বিষয়টি জানলে খুবই উপকৃত হবেন। এরকম সমস্যা প্রায় সকলেরই হয়ে থাকে, এই জন্য সকল বন্ধুদের বলবো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাশাপাশি নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, কারণ এরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আপনারা পাশে বেল আইকনটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সাথে সাথে তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর পুরাতন বন্ধুদের আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমরা প্রথমেই জানব তলপেট ব্যথার সাধারণ কারণগুলি কি কি। প্রথম কারণের মধ্যে প্রথমেই আমরা জানব গ্যাস্ট্রিকের কারণে কেন এই তলপেট ব্যথা হয়। বন্ধুরা, গ্যাস্ট্রিকজনিত ইরিটেবল বাউল সিন্ড্রোম সংক্ষেপে আইবিএস বলা হয় এবং প্রদাহজনক অন্ত্রের রোগ সংক্ষেপে আইবিডি বলা হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা অস্বস্তির কারণে আপনার তলপেট ব্যথা হতে পারে।
বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এই কারণটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মহিলাদের। প্রজনন সিস্টেমের সমস্যা। প্রজনন সিস্টেমের সমস্যা যেমন মাসিকের ক্রাম্প, ডিম্বাশয়ের সিস্ট বা এন্ডোমেট্রিওসিসের কারণে তলপেট ব্যথা হতে পারে। এবার জানব সংক্রমণজনিত কারণ, যেমন মূত্রাশয় বা কিডনিতে সংক্রমণের কারণে ব্যথা এবং অস্বস্তি হতে পারে। তিন নম্বর হিসেবে আমরা অ্যাপেন্ডিসাইটিসের কথা জানি। অ্যাপেন্ডিক্সের প্রদাহের ফলে নিচের ডান দিকে পেটে তীব্র ব্যথা হতে পারে। এবার আমরা জানব দুর্বল পেটের প্রাচীর। পেটের দেয়ালে দুর্বলতা হার্নিয়াস হতে পারে, যার ফলে ব্যথা, তলপেট ব্যথা হতে পারে। এবার আমরা জানব আঘাতজনিত কারণে। অতিরিক্ত পরিশ্রম বা পেটের পেশিতে আঘাতজনিত কারণে আপনার তলপেট ব্যথা হতে পারে। এবার আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সেটি হলো গল ব্লাডারের পাথরজনিত কারণে। গল ব্লাডারে পাথর হলে তলপেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। সেই জন্য আপনাদের এই বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন গ্রহণ করা উচিত। প্রিয় বন্ধুরা, সমস্ত বন্ধুদের আপনাদের বলতে চাইছি, এই বিষয়টি বা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। কেটে কেটে দেখলে আপনারা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন না, সেই জন্য ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, পেট ব্যথা বিভিন্ন রকমের হতেই পারে, তবে সব ব্যথাই যে তলপেট ব্যথা এগুলো ঠিকই নয়। আপনার সঠিক কখন তলপেট ব্যথার কারণ সেটা আপনার জানা প্রয়োজন। এইরকম নির্দিষ্ট সিন্ড্রোমগুলি বা লক্ষণগুলি যদি থাকে তাহলে ভাববেন সেটা তলপেট ব্যথার লক্ষণ। প্রথমেই বলি, আপনার তলপেটে প্রচণ্ড ক্র্যাম্পের মতো বা তীক্ষ্ণ সূচ ফোটার মতো ব্যথা হতে থাকবে, কিংবা তলপেট ফোলাভাব বা গ্যাস থাকবে, অন্ত্রের অভ্যাসের পরিবর্তন হবে, বমি বমি ভাব থাকবে কিংবা বমি হতেও পারে, সঙ্গে জ্বর বা এবং সর্দি থাকে, প্রস্রাবের সমস্যা, সেই সময় ব্যথা থাকবে, অস্বাভাবিক মাসিকের রক্তপাতও ঘটতে পারে। এই সমস্ত লক্ষণগুলি থাকলে আপনারা মনে করবেন যে তলপেটের নানা রকম সমস্যা সৃষ্টি হতে চলেছে। সেই জন্য তখনই আপনারা সতর্ক হয়ে নির্দিষ্ট উপযুক্ত ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এবার আমরা জানব এই তলপেট ব্যথার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, কিছু লাইফস্টাইল বা খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে এই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায় এবং তাৎক্ষণিক ব্যথা যখন শুরু হয় তখন তো সহ্য করার মতো ক্ষমতা থাকে না, সেই সময় কিছু অ্যালোপ্যাথিক ওষুধ আপনাদের সেবন করা প্রয়োজন হতে পারে। সেই ওষুধ সম্পর্কেও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। দরকার হয় বারবার প্রয়োজনে বারবার রিপিট করে ভিডিওগুলি দেখবেন, তাহলে আপনাদের এই তলপেট ব্যথা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা হবে এবং কোন ওষুধ খেলে আপনাদের এই সমস্যা থেকে খুব দ্রুত আরাম পেতে পারেন সেই সম্পর্কেও ধারণা পাবেন। পাশাপাশি কি কি খাদ্য খেতে হবে সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বর্ণনা থাকবে, তাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর এর জন্য আপনার লাইফস্টাইল পরিবর্তন হতে পারে।
কিছু খাদ্য তালিকাগত পরিবর্তন করবেন, স্ট্রেস অর্থাৎ টেনশান ম্যানেজমেন্ট করবেন, নিয়মিত ব্যায়াম করবেন। যে আইবিএসের মতো পরিস্থিতি যেগুলো সমস্যা হয় সেগুলো আপনার ব্যায়ামের মাধ্যমে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায় এবং পেটে ব্যথার ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে এই ব্যায়াম আপনাদের বা লাইফস্টাইলের যে খাদ্যগত পরিবর্তন সেগুলো দারুণভাবে কমাতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হলো কিছু কিছু ক্ষেত্রে আপনার অপারেশনের প্রয়োজন হতে পারে, যেমন অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা কিংবা হার্নিয়া বা এন্ডোমেট্রিওসিসের মতো যে সমস্ত সমস্যা সেগুলো কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের মাধ্যমেও প্রয়োজন হতে পারে। এবার আপনারা স্ক্রিনে দেওয়া যে ওষুধটি তলপেট ব্যথার সময় আপনাদের খুবই প্রয়োজন হয়ে পড়ে সেটি আপনারা স্ক্রিনে দেওয়া তথ্যগুলি একটু ভালোভাবে বারবার লক্ষ্য করুন। এই ওষুধটি আপনারা স্ক্রিনে দেওয়া যে নিয়ম অনুসারে খাওয়ার কথা বলা হয়েছে সেটি বারবার লক্ষ্য করুন এবং উপযুক্ত পরামর্শ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি আপনারা সেবন করতে পারেন, কিংবা এই ভিডিওটি বারবার দেখার মাধ্যমে আপনারা সঠিক কোন নিয়মে এই ওষুধগুলি সেবন করতে বলা হয়েছে সেই নিয়মের মাধ্যমেও আপনারা খেতে পারেন। তবে গর্ভবতী বা স্তন দুধ দানকারী মহিলা যারা আছেন তাদেরকে এই ওষুধগুলো খাওয়ার থেকে বিরত থাকতে বলা হয়েছে, কারণ আপনার যদি একান্তই প্রয়োজন হয় তাহলে আপনার নিকটবর্তী উপযুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি সেবন করতে পারেন, অন্যথায় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আরেকটি কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা ওষুধ সম্পর্কে একদম ধারণা নেই সেই জন্য সেই সমস্ত বন্ধুদের বলবো, ওষুধ সেবন করার আগে আপনার নিকটবর্তী অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুসারেই এই ঔষধ কেবলমাত্র সেবন করবেন, অন্যথায় একদম ওষুধ খাবেন না। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন।